আমার কথা শুনে মেয়েটি মনে হয় খুশি হলো। সে আবারও প্রশ্ন করলো, কাউকে ভালোবাসেন? তার কথাটা শুনে মনটা খারাপ হয়ে গেল। মনে পড়ল পুরনো দিনের সেই স্মৃতিগুলো। একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, একজনকে ভালোবাসতাম, কিন্তু সে আমাকে ছেড়ে চলে গেছে তার সুখের ঠিকানায়, যেখানে সে ভালো থাকবে। তারপর আবার জিজ্ঞেস করলো, এখন কাউকে ভালোবাসেন না? আমি বললাম, সেদিকে আর পা বাড়ানো হয়নি, তবে একজনকে খুব করে অনুভব করি। অদ্ভুত বিষয় হলো সেই মেয়েটির নামও উপমা। উপমা বলল, আপনার এক্সকে খুব ভালোবাসতেন? আচ্ছা বাদ দিন না এসব, সে সুখে আছে তো থাক না। আমার ভালোবাসা পূর্ণতা পায়নি তো কি হয়েছে, সে সুখী হলেই হলো। তাকে তো আমি আমার সাথে সুখী দেখতে চেয়েছিলাম, আর সে সুখেই আছে, শুধু মানুষটা আলাদা, এতে ক্ষতির কি? আমার কথা শুনে মেয়েটা একটা লম্বা শ্বাস টানল। আমি জিজ্ঞেস করলাম, আপনার আবার কি হলো? উপমা হেসে দেয় আর বলে, ভাবছি স্যার। আমি বললাম, কি ভাবছেন? উপমা বলল, আপনি মানুষটা বড্ড অদ্ভুত। সাধারণত মানুষ তার প্রেমিক বা প্রেমিকাকে হারালে বা ছেড়ে চলে গেলে অভিশাপ দেয়, আর আপনি পুরাই উল্টো। আচ্ছা বাদ দিন। উপমা বলল, আরেকটা কথা বলি? আমি বললাম, এটা থানা নয় যে বারবার অনুমতি নিতে হবে। উপমা বলল, সেটা বললেই তো হয়, এত শক্তভাবে কথা বলার কি আছে? আরে উপমা আমার সাথে রেগে কথা বলছে, সাহস তো কম না। বললাম, আপনার তো সাহস কম না, আমার সাথে রেগে কথা বলেন, এত বড় সাহস কে দিল আপনাকে? উপমা তার মুখটা একদম আমার কাছে এনে বলল, এটা থানা নয় যে আপনাকে ভয় পেয়ে কথা বলবো। বাপরে, মেয়ে তো একেবারে আগুন, এসআই হয়ে উসিকে ফাপড় দেয়, আমার দাম আর কই থাকলো। যাই হোক বলে ফেলি, আপনি যাকে অনুভব করেন তাকে যদি খুঁজে পান তাহলে কি করবেন? আমি বললাম, একেবারে বিয়ে, যদি সে রাজি হয়। উপমা মনে হয় কথাটা শুনে অনেক খুশি হলো। এটা ভালো বলেছেন, প্রিয় মানুষকে হারিয়ে যেতে দিতে নেই, একবার হারিয়ে গেলে সারা জীবন আফসোস নিয়ে কাটাতে হয়। আমি বললাম, নিয়তি বড়ই অদ্ভুত, কেউ কি আর ইচ্ছে করে তার প্রিয় মানুষকে হারায়? তারা নিজের রং বদলিয়ে নতুন রঙের ছোঁয়ায় ডুব দেয়, হারিয়ে যায় সেই রঙের অতল গভীরে। জীবনটাই কেটে গেল কষ্টের সাগরে ভেসে, সব সয়ে গেছে। উপমা বলল, কষ্ট পাবেন না, জীবনে এমন একটা মুহূর্ত আসবে তখন শুধু সুখ আর সুখ। দেখবেন একদিন সুখের রাজ্যে বাসবেন, কারণ দুঃখের পরেই সুখ আসে, দুঃখ তো একটা পরীক্ষা মাত্র। ওর কথাগুলো শুনে বললাম, আপনার কথাগুলো খুব পরিচিত মনে হচ্ছে। উপমা বলল, হতেও পারে। আচ্ছা, সেই মেয়েটা যদি দেখতে কুৎসিত হয় তবু কি তাকে বিয়ে করবেন? আমি একটা হাসি দিয়ে বললাম, চেহারা দিয়ে আর কি করব, যদি মনটাই হয় বিষাক্ত। সে কুৎসিত হোক বা সুন্দর, এতে আমার কিছুই যায় আসে না। তার মনটা অনেক সুন্দর। একটা মানুষ কতটা ভালো হলে একজনের প্রাণ বাঁচিয়ে তাকে বাঁচতে শেখায়। সে আর যাই হোক, আর পাঁচটা মেয়ের মতো বেইমানি করবে না।
যদি সে কুৎসিত হয় তাহলে আমার জন্যই ভালো হবে। উপমা অবাক হলো শেষের কথাটি শুনে, বলল, কুৎসিত হলে ভালো হবে কেন? আমি বললাম, কেননা আজকের দিনে পরকীয়া অনেকটাই বেড়ে গেছে, আর এগুলো সুন্দর মেয়েরাই বেশি করে। আর বিশেষ করে বউকে নিয়ে বাইরে গেলে রাস্তার কুকুররা বাজেভাবে তাকিয়ে থাকে, কুৎসিত হলে কেউ সেভাবে তাকাবে না। উপমা বলল, আপনার কথা শুনে ভালো লাগলো। আচ্ছা, আপনি যদি তাকেও না পান তাহলে কি আবারও আত্মহত্যা করবেন? উপমার কথা শুনে অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেলাম। আমি যে আত্মহত্যা করতে চেয়েছিলাম সে জানলো কীভাবে? আমি তো তাকে কিছুই বলিনি। তাই বললাম, আপনি এসব কিভাবে জানলেন? উপমা বলল, বলছি সব, একটু অপেক্ষা করুন, আমি আসছি। আর যতক্ষণ না আসছি ততক্ষণ এখান থেকে এক পাও সরবেন না, না হলে পা ভেঙে হাতে ধরিয়ে দিব। এই বলে গাড়ি নিয়ে চলে গেল। বুঝলাম না হঠাৎ তার কী হলো, মেয়েটা আজ বড় অদ্ভুত আচরণ করছে। আমি ওখানেই দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর বাইকের শব্দ শুনলাম। পিছনে তাকিয়ে দেখি সেই পুরনো দিনের মেয়েটি, কালো হুডি পরা, কালো মাস্ক, হুডির টুপি মাথায় দেওয়া, কালো বাইক। সে এসে আমার সামনে দাঁড়ালো। আমি শুধু নির্বাক হয়ে তাকিয়ে রইলাম, স্বপ্ন দেখছি না তো?